উত্তল লেন্সের সামনে বস্তুর অবস্থান পরিবর্তন হলে প্রতিবিম্বের অবস্থান এবং প্রকৃতি কিভাবে পরিবর্তিত হয় সেটাই আমরা আজকে একটু দেখব। তার জন্য আমাদের কি লাগবে, এখানে দেখো একটা ক্যান্ডেল নিয়েছি, সেই মোমবাতিটাকে আমরা বস্তু হিসেবে ব্যবহার করব, মোমবাতি শিখা। এখানে একটা উত্তল লেন্স নিয়েছি, উত্তল লেন্সটা আমি একটা বোতলের উপর দাঁড় করিয়েছি, বোতলটাকে স্ট্যান্ড হিসেবে ইউজ করেছি। আর একটা স্ক্রিন বা পর্দা নিয়েছি যার উপর প্রতিবিম্বের ছবিটা পড়বে। তাহলে আর এখানে নিচে আমি অলরেডি আমরা মেপে নিয়েছি এই উত্তল লেন্সটার ফোকাল লেন্থ বা ফোকাস দূরত্ব চোদ্দো সেন্টিমিটার। তাহলে এফ বা চোদ্দো সেন্টিমিটার, টু এফ বা আঠাশ সেন্টিমিটার দুপাশে লেন্সটাকে যেখানে রাখা হয়েছে তার দুপাশে আমরা মার্কিং করে নিয়েছি। নিয়ে এবারে আমরা বস্তুর অবস্থান বিভিন্ন জায়গায় রেখে প্রতিবিম্ব কেমন হয় দেখব। প্রথমে আমরা বস্তুকে টু এফ এর থেকে বহু দূরে, এখানে দেখো টু এফ টু এফ এর থেকে বহু দূরে রেখেছি, যেটাকে আমরা ধরতে পারি ইনফিনিটিতে রেখেছি এবং এখান থেকে সমান্তরাল আলোকরশ্মি আসছে। এক্ষেত্রে প্রতিবিম্ব তৈরি হচ্ছে পর্দায়, দেখো পর্দায় প্রতিবিম্ব তৈরি হচ্ছে। পর্দাটাকে যদি আমি একটু আগু পিছে করি তাহলে যে জায়গাটা পরিষ্কার হচ্ছে প্রতিবিম্ব সেই জায়গাটা আমরা দেখলাম, সেই জায়গাটা দেখছি আমরা কত সেন্টিমিটার, দেখো চোদ্দ সেন্টিমিটার, অর্থাৎ ফোকাল লেন্থের সঙ্গে সমান। ফোকাসে প্রতিবিম্ব তৈরি হয়েছে এবং এই প্রতিবিম্বটা যে ফ্লেমটা অর্থাৎ মোমবাতি শিখাটার প্রতিবিম্বটা খুবই ছোট হয়েছে আকারে। তাই আমরা বলতে পারি বস্তু অসীমে থাকলে প্রতিবিম্ব ফোকাসে হবে এবং বিপরীত পাশে হবে, সদ হবে এবং অবশীর্ষ ছোট আকৃতির হবে। এরপরে আমরা বস্তুকে টু এফ এর থেকে বেশি দূরত্বে রাখছি। এখানে দেখো টু এফ আঠাশ সেন্টিমিটার, তার থেকে বেশি দূরত্বে আমরা রেখেছি। তাহলে প্রতিবিম্ব কোথায় তৈরি হবে দেখা যাক। লেন্সটা এখানে আছে, তাকে নড়াবো না, আমি স্ক্রিনটাকে সরাচ্ছি, স্ক্রিনটাকে সরাচ্ছি, সরিয়ে নড়িয়ে প্রতিবিম্বটা দেখছি কোথায় হচ্ছে। দেখো প্রতিবিম্বটা মোটামুটি, হ্যাঁ এখানে একদম পরিষ্কার প্রতিবিম্ব হয়েছে। এটা কোথায় দূরত্বটা আমি দেখি, এটা চোদ্দ সেন্টিমিটার এবং আঠাশ সেন্টিমিটারের মাঝখানে, অর্থাৎ এফ এবং টু এফ এর মাঝখানে প্রতিবিম্ব তৈরি হয়েছে। তাহলে আমরা বলতে পারি টু এফ এর থেকে বেশি দূরত্বে যদি বস্তুকে রাখা হয় তাহলে প্রতিবিম্ব এফ এবং টু এফ এর মাঝে বিপরীত দিকে সদ, অবশীর্ষ এবং আকৃতিতে ছোট হবে।
এরপরে আমরা বস্তুকে টু এফ এ রাখছি। দেখো আঠাশ সেন্টিমিটার রেখেছি, টু এফ এ রেখেছি। তাহলে প্রতিবিম্ব কোথায় তৈরি হচ্ছে? এখানে তৈরি হয়েছে। আমি একটু যদি সরাই এটাকে, সরিয়ে যদি দেখি কোথায় প্রতিবিম্ব তৈরি হচ্ছে, দেখো এইখানে এই পজিশনে প্রতিবিম্বটা পরিষ্কার তৈরি হয়েছে। তাহলে এই প্রতিবিম্বটা দেখতেই পাচ্ছ অবশীর্ষ প্রতিবিম্ব, সদ প্রতিবিম্ব এবং টু এফ এ তৈরি হয়েছে। এবং এই প্রতিবিম্বের আকৃতি বস্তুর আকৃতির সঙ্গে সমান হবে। তাই বস্তু যদি টু এফ এ থাকে, প্রতিবিম্বও টু এফ এ তৈরি হবে, বিপরীত দিকে হবে, সদ, অবশীর্ষ এবং আকৃতিতে সমান হবে। এবার দেখো বস্তুকে আমরা এফ এবং টু এফ এর মাঝখানে অর্থাৎ চোদ্দো আর আঠাশ সেন্টিমিটারের মাঝখানে রেখেছি। তাহলে প্রতিবিম্ব কোথায় তৈরি হয়েছে? দেখো প্রতিবিম্ব তৈরি হয়েছে টু এফ থেকে দূরে। এখানে টু এফ, টু এফ থেকে দূরে এখানে প্রতিবিম্ব তৈরি হয়েছে এবং প্রতিবিম্বটা দেখতেই পাচ্ছ অবশীর্ষ, সদ এবং আকৃতিতে বড়। তাহলে আমরা বলতে পারি এফ এবং টু এফ এর মধ্যে যদি বস্তুকে রাখা হয় তাহলে প্রতিবিম্ব টু এফ থেকে দূরে বিপরীত দিকে তৈরি হয়, সদ এবং অবশীর্ষ হবে এবং আকৃতিতে অনেকটা বড় হবে। এবার বস্তুকে এফ এ রাখা হয়েছে ফোকাস দূরত্বে। বস্তুকে ফোকাস দূরত্বে রাখা হলে দেখো পর্দাতে কোনো প্রতিবিম্ব তৈরি হয়নি, প্রতিবিম্ব এক্ষেত্রে কিন্তু তৈরি হবে,
কিন্তু সেটা হবে অসৎ, সমশীর্ষ এবং আকৃতিতে বড় এবং সেটা বস্তু যেদিকে সেই দিকেই অবস্থিত হবে। আমরা যদি লেন্সের মধ্যে দিয়ে দেখার চেষ্টা করি তাহলে ইনফিনিটিতে অনেক বড় প্রতিবিম্ব দেখতে পাবো।
লেন্সের মধ্যে দিয়ে দেখার চেষ্টা করছি, দেখো একটা প্রতিবিম্ব দেখতে পাচ্ছ কিন্তু তোমরা, অনেক বড় সেটা, এবং সেটা ইনফিনিটিতে তৈরি হয়। তাহলে এই প্রতিবিম্বটা কিন্তু অসৎ, এটাকে পর্দায় ফেলা যাচ্ছে না এবং এটা সমশীর্ষ, আকৃতিতে অনেক বড়, বস্তু যেদিকে আছে সেই দিকেই তৈরি হয়েছে।
তাহলে প্রতিবিম্ব অসীমে বস্তুর সঙ্গে একই দিকে অসৎ, সমশীর্ষ এবং আকৃতিতে বড় তৈরি হয়।
এবার দেখো আমরা বস্তুকে এফ এর থেকে কম দূরত্বে রেখেছি, অর্থাৎ ফোকাল লেন্থের থেকে কম দূরত্বে রেখেছি। এক্ষেত্রে পর্দাকে দেখতে পাচ্ছ, পর্দাতে কোনো প্রতিবিম্ব তৈরি হচ্ছে না, একটা গোলাকার আলো শুধু দেখা যাচ্ছে। এই ক্ষেত্রেও কিন্তু আমরা লেন্সকে magnifying glass বা আতস কাচ হিসেবে যেভাবে ইউজ করি সেইভাবে হবে। প্রতিবিম্ব এক্ষেত্রেও তৈরি হবে, কিন্তু পর্দায় পড়বে না, অর্থাৎ বিপরীত দিকে হবে না, যেদিকে বস্তু সেই দিকেই হবে এবং সেটাও সদ সরি সদ নয় অসদ, সমশীর্ষ এবং আকৃতিতে বড় হবে। আমরা লেন্সের মধ্যে দিয়ে যেদিকে বস্তু সেই দিকটায় দেখার চেষ্টা করি, প্রতিবিম্বটা দেখা যায় কিনা। দেখো প্রতিবিম্বটা দেখা যাচ্ছে, প্রতিবিম্বটা সমশীর্ষ, অসদ এবং আকৃতিতে অনেকটাই বড়। অর্থাৎ বস্তুকে যদি এফ এর থেকে কম দূরত্বে রাখা যায়, ফোকাল লেন্থের থেকে কম দূরত্বে রাখা যায়, বস্তুটির প্রতিবিম্ব বস্তুর পেছনে, অর্থাৎ বস্তু যেদিকে সেদিকেই তৈরি হয়, আর অসদ হয়, সমশীর্ষ এবং আকৃতিতে বড় তৈরি হয়।